দেশে প্রতি বছর ০.৫% হারে কৃষি জমি কমছে, তার বিপরীতে বাড়ছে জনসংখ্যা। আবার কৃষিকাজে তরুণদের আগ্রহ না থাকায় কমছে কৃষকের সংখ্যা। তবে বাণিজ্যিক ফার্মিং বাড়লেও ধান চাষে আগ্রহ নেই তাদের। তরুণ উদ্যোক্তারাও আসছে না ধানের চাষাবাদে। এতে খাদ্যনিরাপত্তা নিশ্চিত করতে ধানের উৎপাদন বাড়ানোর পরিকল্পনাও চ্যালেঞ্জের মুখে পড়ছে। অর্থকরী ফসল উৎপাদন করে রপ্তানি আয় বৃদ্ধি নাকি ধান চাষ করা হবে, এমন প্রশ্নও সামনে আসছে। এছাড়া জলবায়ুপরিবর্তন, ভূরাজনীতি ও প্রযুক্তিগত চ্যালেঞ্জও রয়েছে। ডক্টর এম.এ. সাত্তার মণ্ডল বলেন, দেশে প্রতিনিয়ত কৃষিজমি এবং কৃষক কমছে। এতে ধান উৎপাদন দ্বিগুণ করা নিয়ে চ্যালেঞ্জ তৈরি হয়েছে। যদিও উন্নত প্রযুক্তি এসেছে, নতুন নতুন জাতও আসছে। আর তরুণ উদ্যোক্তারাও মাছ বা অন্য ফসল চাষ করছে। বাণিজ্যিক কৃষি শুরু হলেও তারা রপ্তানির কথা মাথায় রেখে আলু, ভুট্টা, গম ও টমেটো বা অন্য ফলন চাষ করছে। রবি শস্যের জমিতে তিল বা সরিষা চাষ হচ্ছে। তাহলে কি আমরা অর্থকরী ফসল রপ্তানি করে বিদেশ থেকে চাল আমদানি করব? আগামী ২০-৩০ বছর পর কৃষি কোন দিকে যাবে? হয়তো বাণিজ্যিক কৃষি আসবে, তবে তারা ধান চাষে যাবে না। আবার জমিহীন চাষিও জমি বর্গা নিয়ে চাষাবাদ করবে। আর প্রান্তিক কৃষক হয়তো কোনো মতো টিকে থাকবে। ফলে লক্ষ্যমাত্রা অনুযায়ী ধানের উৎপাদন বাড়বে না। অর্থনীতিবিদ ডক্টর হোসেন জিল্লুর রহমান বলেন, জমির স্বল্পতার পরেও সিলেট ও সাতক্ষীরার মতো কিছু এলাকায় অনেক পতিত জমি রয়ে যাচ্ছে। আরও কৃষিকে শুধু খাদ্য নিরাপত্তার দৃষ্টিতে না থেকে রপ্তানির নতুন সম্ভাবনা হিসেবে দেখতে হবে। আগামীর প্রবৃদ্ধি চলক হতে পারে কৃষি। তবে বিআইডিএসের গবেষক কাজী ইকবাল এমনটা মনে করছেন না। তিনি বলেন, জমির স্বল্পতা থাকায় কৃষি এখানে প্রবৃদ্ধির চলক হতে পারে না, বরং খাদ্যনিরাপত্তা নিশ্চিতে কাজে আসতে পারে কৃষি। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান ইকোনমিক রিসার্চ গ্রুপের নির্বাহী পরিচালক ডক্টর সাজ্জাদ জহির বলেন, অনেক মেগা প্রকল্প ও রাস্তা নির্মাণে সরকার জমি অধিগ্রহণ করছে, এতে কৃষি জমি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সরকার যদিও ক্ষতিপূরণ দিচ্ছে, তবে এটা সাময়িক পদক্ষেপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর এম.এম. আকাশ বলেন, বাণিজ্যিক কৃষিকে কিছুটা উৎসাহ দেওয়া যায়, তবে বড় আকারে বাণিজ্যিকীকরণ নয়। জমি থাকলেও অনেক কৃষক হয়তো কৃষি থেকে বেরিয়ে আসবে, তাই ক্ষুদ্র চাষিদের অর্থায়ন ও যান্ত্রিকীকরণ সুবিধা নিশ্চিত করতে হবে। সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বলেন, অবশ্যই কৃষি প্রবৃদ্ধির চলক হতে পারে। ভিয়েতনাম বছরে $৪ বিলিয়ন কফি রপ্তানি করছে। আমরাও বিভিন্ন ফসলে নজর দিতে পারি।
বছরে 2.5 বিলিয়ন ডলারের ভোজ্য তেল আমরা বিদেশ থেকে আমদানি করি। তাই আমরা সরিষা উৎপাদন বাড়াচ্ছি, যাতে আমদানি নির্ভরতা 50% কমিয়ে আনা যায়। তবে সমন্বয় করাটাই সমস্যা, কৃষক ধান চাষে আগ্রহী থাকছে না। ডক্টর আব্দুর রাজ্জাক বলেন, আগামী 5 বছরে কৃষিতে আমরা 9 বিলিয়ন ডলার বিনিয়োগ করব। পণ্য সংরক্ষণ, সেচ ব্যবস্থা ও পরিবেশ চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা কাজ করব। বিআইডিএসের মহাপরিচালক ডক্টর বিনায়ক সেন বলেন, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে আগামী বাজেটে কৃষিখাতে বেশি বরাদ্দ দিতে হবে, শুল্ক যৌক্তিক করতে হবে, আমাদের নিজস্ব উৎপাদিত ফসলের দিকে যেতে হবে। আমাদের 40% মানুষ এখনও কৃষি নির্ভর। চীনে ম্যানুফ্যাকচারিং দেশ হলেও সেখানে কৃষি নির্ভর মানুষ রয়েছে 25%। তাই আমাদের কৃষি থেকে দৃষ্টি সরিয়ে নিলে হবে না। বাংলাদেশের কৃষিখাতের বর্তমান চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আজকের আলোচনা শেষ করছি। ধান উৎপাদন বৃদ্ধি এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। আসন্ন বাজেটে কৃষিখাতে সঠিক বিনিয়োগ এবং নীতি বাস্তবায়নই পারে আমাদের দেশের কৃষিকে একটি মজবুত ভিত্তি দিতে। ধন্যবাদ সবাইকে।